কি বলবো, এত কাজ করি, এত চ্যানেল বলতে বলতে থাকাইয়া। যাই হোক, আমরা সবসময় বিশ্বাস করি এডিটিং সফটওয়্যার দিয়েই স্ক্রিন ভিডিও হয়। তো আজকে একটা জিনিস আবিষ্কার হলো যে জানলাম ইউটিউবে দেখা যায়, ওইটার ভিতরে পরীক্ষা করে দেখলাম আসলে হয় কি না। তো আমাদের নিশার মাধ্যমে আমরা এটা পেলাম। তো ভাবলাম ভিডিও দিয়ে ওকে বললাম দাও, বলে না আমি রাজি না। তো আমি বললাম ঠিক আছে আমি একটু দেখাই। তো আমি সবসময় ফিল্মোরা, অ্যাডোবি অনেকগুলো কাজ করি, কিন্তু সবচেয়ে বেশি মজা পাই ফিল্মোরায়। ফিল্মোরা দিয়ে আমরা সবসময় স্ক্রিন রেকর্ড করি। নতুন করে সফটওয়্যারে কি আপডেট হয়েছে ঝামেলা, তো ওটা এডিটিং করতে গিয়ে দেখা যায় স্ক্রিন রেকর্ড করতে গিয়ে ওটা আউট হয়ে গেছে বা ওটা কাজ করছে না। তো এখন ক্যাপকাট দিয়ে চালাচ্ছি, আর আপাতত আমি দেখাচ্ছি যে স্ক্রিন রেকর্ড হয় কীভাবে। এখানে ওয়েব ক্যামেরা একটু ডিস্টার্ব আছে, দেখাতে পারছি না। হ্যাঁ, তো এখন এভাবে ভিডিও করে দেখাচ্ছি। দেখি নিসা বলে দাও কী করবো প্রথমে। মনে করো আমি কোনো
ওই যে উইন্ডো, উইন্ডোতে চাপ দাও আর কি এটিএল নাকি
দাঁড়াও, মনে করো আমি কোনো একটা ভিডিওতে যাব। আচ্ছা মনে করো আমি এই ভিডিওতে যাব। হ্যাঁ মনে করো আমি এই ভিডিওতে যাব। এই ভিডিওতে গিয়ে আচ্ছা এই ভিডিও হচ্ছে না, এখন আমি কি করব, এখন ভিডিও হচ্ছে, কি করতে হবে বলো, কোনটা চাপ দিতে হবে বলে দাও।
এই যে এই দুইটা আর আর একসাথে চাপ দিতে হবে।
এই দুইটা আর আর আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুটো চাপ দিয়ে দেখি কই আসে।
হ্যাঁ একসাথে, যেমন যে শিফট চাপ দিয়ে যেমন করি না আমরা, শিফট চাপ দিয়ে বড় হাতের। দেখো তো আবার
আচ্ছা ভিডিও হইতে থাকো।
ওই যে আসছে আসছে,
ওই যে ওই যে দেখা যাচ্ছে শো করছে ওখানে, ঠিক আছে।
জুম করে।
তো আমাদের এখানে এটা দেখতে পাচ্ছি, কতক্ষণ থাকে জানি না। এটা পাওয়া যাবে কোথায়? ভিডিওসে গিয়ে না, ভিডিওসে গিয়ে এটা পাওয়া যাবে।
এখন এটা কাটো, কাটে আবার দেখো, কেটে আবার দেখাও ওই যে
হুম হুম কতক্ষণ হয় দেখি, সর্বোচ্চ কতক্ষণ হবে বলেছে? দেখি এক মিনিট হোক, দেখি কাজ হয় কিনা। আর ভিডিও হওয়ার পর সাউন্ডটা কি আসে জানো? সাউন্ড এখানে তো কাটা লাগছে, সাউন্ড কি দিতে হবে? এটা মাইক্রোফোন নাই, মাইক্রোফোনটা নিচ্ছি।
দাও তো টিপ দাও। ও তাহলে ওই যে এমনি কথা বলার জন্য।
হুম হুম কতটা নেবে দেখি, এক মিনিট হোক, এক মিনিট হলে নিয়ে নেবো।
আচ্ছা, এক মিনিট হয়ে গেছে। তাহলে আমি কাটবো কীভাবে?
ওই যে ব্লু কালার।
ব্লু কালার টিপ দেবো, ওকে।
হ্যাঁ, এন্ড সেভ রেকর্ডেড।
ঠিক আছে, শেষ আমাদের কাটা। এখন আমরা যাচ্ছি, দেখি ভিডিও এসে। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে ভিডিও, হ্যাঁ সাউন্ড ঠিক আছে, ঠিক আছে। তো স্ক্রিন ভিডিওর জন্য অনেক টেনশনই ছিলাম, তো টেনশন মুক্ত হলাম আজকে। সবটা দিয়ে সবসময় করার অভ্যাস, আর অন্য কিছু ভাবিও নাই। ইউটিউব বেশি একটা দেখা হয় না, তো মাঝে মাঝে ইউটিউব দেখা উচিত, আজকে বুঝলাম। বাই।